নাব্যতা সংকটের কারণে আমাদের নদীতে জাহাজ ও বলগেট আসতে পারছে না, সেই জন্য আমরা মাল খালাস করতে পারছি না। সকালে আসছি, দিন শেষে খালি হাতে ফেরত যাচ্ছি। আয় রোজগার একেবারে বন্ধ হয়ে গেছে।
আমরা বেকার, নদীতে ট্রলার আসতে পারে না, কিছু আসতে পারে না, চর পড়ে গেছে, এর জন্য আমরা বেকার। নদী না কাটলে আমরা তো অনেকদিন বেকার।
আমরা এখানে যাতায়াত করে কষ্ট, ট্রলারও না, আটার পথ না। আমরা খুব কষ্টের মধ্যে করে আমরা যাতায়াত করতেছি, আসতেছি, খুব কষ্ট করে। গরু খাবার নিয়ে কিছু নিতে পারি না আমরা। আমাকে এই মধ্যে রাস্তাঘাট করলে আমরা সুন্দর করে যাবার পারতাম, যে ব্যাপার যে আমরা।
এই সিএনবি ঘাট নদী বন্দর শুকিয়ে যাওয়ার কারণে পণ্যবাহী ট্রলার আসতে পারতেছে না, তার জন্য আমরা সাধারণ জনগণ দুর্ভিক্ষে পড়েছি। 2-3 মাস ধরে আমরা কাজকর্ম করতে পারতেছি না, আমাদের সংসারটা কষ্টে চলছে। সরকারের কাছে আকুল আবেদন, এই নদীটা যদি খনন করার ই করে দেয় তাহলে আমাদের কাজকর্ম শুরু হবে।
আমাদের আজকে 3-4 মাস ধরে কোনো কাজকর্ম নাই, আমাকে ফ্যামিলি চালানো খুব কষ্ট হচ্ছে, আমরা কিভাবে বাঁচবো?
লভ্যতা সংকটের কারণে বিগত 3-4 মাস ধরে এখানে কোনো পণ্যবাহী জাহাজ আসে না, কোনো মালামাল আসে না। আর আমি ব্যবসায়ী হিসেবে মালামাল না আসলে আমরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যেতেছি, আমরা খুব অনাহারে আছি এখন।
ফরিদপুর লঞ্চঘাটে বিভিন্ন ধরনের পণ্য মালামাল ওঠানামা করে, এখানে হাজার হাজার লোক কাজ করে, কোনো লোক কাজ করে এখানে 4-5 মাস যাবৎ কোনো ড্রেজিংয়ের কাজ হচ্ছে না, নদী শুকিয়ে গেছে, ড্রেজার এসে বসে রয়েছে, কোনো কাজ করে না। তাই আমার প্রতিদিন 80-90 হাজার টাকা করে লস গুনতেছি আজকে 4 মাস। আমি অনেক চিঠি দিয়েছি কর্তৃপক্ষরে, কোনো কিছু করে নাই।
সাউদি এক্সপ্রেস করবে ওভার হিটিং শেষ, ইঞ্জিন রাখে ঠান্ডা আর দিবে smooth performance.
Saudi Lubricants.
সরকারের কাছে আবেদন যাতে ঘাটটা দ্রুত চালু হয় আর আমার এই লস পোষণের জন্য একটা বিধি ব্যবস্থা করা হয়।
এটা হলো পদ্মা নদী, সিএনবি গেট আওতাভুক্ত যে পদ্মা নদীটা, এই পদ্মা নদীর মাঝখানে বর্তমানে আমি দাঁড়ানো। এই নদীটা বেশ কিছুদিন যাবৎ শুকায় গেছে, পানি নাব্যতার কারণে কোনো যান চলাচল করতে পারে না, কোনো মাল সিএনবি ঘাটে আসে না। একে তো মাল আসে না, তারপরে উপর থেকে যারা কিছু মাল আসবে তাও এই চরের কারণে এই সিএনবি ঘাটে মাল আসে না। সিএনবি ঘাট হাটটাও বন্ধ, ঘাটটাও বন্ধ। ওই লেবাররা এসে কাজ করবে, মাল ঘাটে মাল না থাকলে লেবাররা এসে কী করবে? লেবাররাও আসে না। একবারে টোটালি বলতে গেলে সিএনবি ঘাটটা জিরো।
পথে নৌ চলাচল স্বাভাবিক রাখার স্বার্থে আমাদের বিআইডব্লিউটিএ নিয়মিতভাবে নেভিগেশন চ্যানেলগুলোতে ড্রেজিং করে, ড্রেজিংয়ের মাধ্যমে ঠিক রাখে। তো তারই অংশ হিসেবে বিআইডব্লিউ যে পরিকল্পনা, সেই পরিকল্পনাতে আমাদের চরভদ্রাসন এবং সদরপুরে যেই নৌ চ্যানেল, সেই চ্যানেলে তাদের ড্রেজিং করার পরিকল্পনা রয়েছে। এবং নির্বাচনের আগে আপনারা দেখেছেন যে তারা ড্রেজিংয়ের কাজও করেছে। সব কিছু মিলে এটাতে যেন বাণিজ্যিক কার্যক্রম এবং অন্যান্য স্বাভাবিক কার্যক্রমগুলো চলমান থাকে সেটার জন্য, তাছাড়া নৌ রুটে যেন নৌ চলাচলটা স্বাভাবিক থাকে, এই জন্য যেটা দরকার সেটা হচ্ছে ড্রেজিং করা। তো ড্রেজিংয়ের কাজটি আমাদের বিআইডব্লিউটিএ করে। বিআইডব্লিউটিএকে আমরা ইতিমধ্যে বলেছি এবং সেটা তাদের পরিকল্পনার অংশ হিসেবে, নিয়মিত কাজের অংশ হিসেবে তারা এটা করবে।